নমস্কার বন্ধুরা, Runi and Mom কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সামনেই দীপাবলি, আমার সমস্ত বন্ধুদেরকে জানাই দীপাবলির আগাম শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দীপাবলি স্পেশাল দারুণ স্বাদের সুজির তৈরি ঝরঝরে সীতাভোগের রেসিপি। এই মিষ্টিগুলো বানানোর জন্য খুব বেশি উপকরণের দরকার পড়বে না। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এই রকম রসালো ঝরঝরে স্বাদের সীতাভোগের রেসিপি। আর খেতে হয় কিন্তু তেমনই ভালো। কিভাবে ডোটা বানালে এই রকম ঝরঝরে সীতাভোগগুলো বানানো যায় সেই রেসিপিটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আগে তৈরি করে নেব চিনির একটা শিরা। এর জন্যে একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ মতো চিনি। এর সঙ্গে দিয়ে দিলাম সেম কাপ মেপে এক কাপ মতো জল। আপনারা যতটা পরিমাণ চিনি নেবেন জলের পরিমাণটা কিন্তু ঠিক ততটাই নিতে হবে। ভালো করে চিনিটিকে এইভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম দুই থেকে তিন টুকরো মতো এলাচ, যার মুখগুলোকে ফাটিয়ে দিয়েছিলাম, আর তিন থেকে চার টুকরো মতো লবঙ্গ। রসটাকে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। এই রসটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু রসটা পারফেক্টলি রেডি হয়ে যায়। এই রসটাকে কিন্তু একদমই ঘনভাবে তৈরি করা যাবে না। যখন দেখবেন যে চিনিটা ভালোভাবে গলে গেছে আর রসটা এইভাবে ফুটে উঠেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা চিনি শিরার মধ্যে অ্যাড করার ফলে যখন চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা জমে যাবে না। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই শিরাটাকে নামিয়ে রেখে দেবো একটি বড় পাত্রের মধ্যে। শিরাটাকে সাইডে সরিয়ে রেখে তৈরি করে নেব sitabhog তৈরি করার জন্য ডো। এর জন্যে একটি প্যানের ভেতরে নিয়ে নিয়েছি দেড় কাপ মতো সুজি। যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে এতে দিয়ে দিলাম তিন কাপ মতো দুধ। আমি এখানে দেড় কাপ মতো সুজি নিয়েছি, তাই দুধের পরিমাণটা কিন্তু এখানে দ্বিগুণ নিতে হবে। আপনারা যতটা সুজি নেবেন তার দ্বিগুণ পরিমাণ দুধ এতে ব্যবহার করবেন। ভালো করে সমস্ত কিছুকে একবার মিক্সড করে নেব। এই সময় কিন্তু গ্যাসটাকে আমি অফই রেখেছি। সব কিছু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এরপর গ্যাসটাকে অন করে দেব। গ্যাসটাকে অন করে দিয়ে একদম লোতে রেখে ভালো করে দুধের সঙ্গে সুজিটিকে এইভাবে মিক্সড করে নিতে হবে। আস্তে আস্তে করে আপনারা দেখতে পাবেন এই সুজিটা কিন্তু একটা ডো টেক্সচারে চলে আসবে। যতক্ষণ না পর্যন্ত সুজিটা এরকম একটা ডো টেক্সচারে চলে আসছে ততক্ষণ পর্যন্ত সুজিটাকে কিন্তু এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি।
ঘিটাকে দিয়ে ডোটার সঙ্গে ভালো করে ঘিটাকে মিক্সড করে নেব। আরও কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন দুধটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে আর ডোটাও কিন্তু এইভাবে একটা শুকনো শুকনোভাবে তৈরি হয়ে যাবে। যখন দেখবেন যে ডোটা এরকম শুকনো হয়ে গেছে এবং প্যানের গা থেকে এইভাবে ছাড়া ছাড়া হয়ে আসছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এইটিকে নিয়ে নেব একটি বড় প্লেটের মধ্যে। একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে এইভাবে একটু ছড়িয়ে দেব যাতে এই ডোটা একটু ঠান্ডা হয়ে যায়। যখন ডোটা একটু হালকা ঠান্ডা হয়ে আসবে তখন উপর থেকে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো ময়দা। এরপরেতে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ঘি। এরপর সমস্ত কিছু দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব আরও মিনিট খানেকের মতো। তো দেখুন আমি মিনিট খানেকের মতো ডোটাকে এইভাবে মেখে নিয়েছি, কতটা সফটভাবে তৈরি হয়ে গেছে ডোটা। এরপর এই ডো থেকে এইভাবে ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। একটা লেচিকে রেখে দেব নিকুতি বানানোর জন্যে। আরও এইভাবে আমি তিন থেকে চারটি মতো লেচি কেটে নেব যাতে এই সীতাভোগগুলো বানাতে খুব সুবিধা হয়। এরপর যে ডোটা রেখেছিলাম ওই ডো থেকে এইভাবে নিকুতিগুলোকে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে এইগুলোকে বানিয়ে নিতে পারেন। আজ আমি এগুলোকে একটু লম্বাটে করে বানিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল। এই সময় একটি প্যানের ভেতরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দিলাম কিছু কাজু। কাজুগুলোকে মিনিট খানেকের মতো ভেজে নেওয়ার পর এরপরেতে দিয়ে দিলাম কিশমিশ। ভালো করে কাজু কিশমিশগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এগুলো একটু লালচে ভাব ধরে আসছে। তো দেখুন কাজু কিশমিশগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইগুলোকে তুলে রেখে দেবো একটি প্লেটের মধ্যে। প্যানের মধ্যে যে ঘিটা আছে ওরই সঙ্গে অ্যাড করে দেব বেশ খানিকটা রিফাইন অয়েল। এই তেলটা যখন হালকাভাবে গরম হয়ে আসবে তখন নিকুতিগুলোকে দিয়ে দেব ওই হালকা গরম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে এখানে। প্রথমেই কিন্তু নিকুতিগুলোকে টাচ করবেন না। যখন দেখবেন যে এগুলো নিজে থেকেই বেশ উপরে উঠে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। একটা দিক বেশ লাল লাল হয়ে এলে উল্টে পাল্টে দুদিকটাই কিন্তু বেশ ভালো করে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে নিকুতিগুলো বেশ সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন এগুলোকে তুলে নিতে হবে। ভালো করে তেলটা ঝরিয়ে নেওয়ার পর এরপর ভেজে নেওয়া ওই নিকুতিগুলোকে দিয়ে দেব ডাইরেক্টলি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে। যেহেতু এগুলো ভিজতে একটু সময় লাগবে তাই আগে থেকেই কিন্তু শিরার ভিতরে এগুলোকে ডুবিয়ে নিয়েছি। সীতাভোগগুলো বানানোর জন্য নিয়েছি এরকম একটা গ্রেটার। এরপর একটা ডো নিয়ে গ্রেটারের ওপরে এইভাবে ঘষে ঘষে ভালো করে সীতাভোগগুলোকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে একদম লোতে রাখতে হবে, নাহলে এগুলো চট করে লাল লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমি সীতাভোগগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। এইগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, সামান্য একটু ভেজে নেওয়ার পর তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে একটি প্লেটের মধ্যে।
একই রকমভাবে আরও যে ডোটাগুলো তৈরি করে রেখেছিলাম সেই ডোগুলো থেকেও কিন্তু সীতাভোগগুলোকে তৈরি করে নেব। প্রথমে এইগুলো গায়ে গায়ে জড়িয়ে আছে বলে মনে হলেও যখন দেখবেন যে একটু ভাজা হয়ে যাবে তখন এইগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তো দেখুন একই রকমভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে এইগুলো হয়েছে কতটা ঝরঝরে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপর এই তৈরি করে রাখা হালকা গরম সীতাভোগগুলোকে ডাইরেক্টলি দিয়ে দেবো যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে। সমস্ত কিছু দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিয়ে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর দেখুন সীতাভোগগুলো কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এরপর যে এক্সট্রা রসটা সেটাকে এইভাবে একটা জালির সাহায্যে ছেঁকে নেব। রসটাকে ছেঁকে নেওয়ার পর এইরকম অবস্থায় আরও পাঁচ মিনিটের মতো এই মিষ্টিগুলোকে রেখে দেব, যাতে রসটা খুব ভালোভাবে এই মিষ্টিগুলোর ভেতরে ঢুকে যায়। তো দেখুন এখানে কিন্তু যে এক্সট্রা রসটা ছিল সেটাও কিন্তু বেশ ভালোভাবে ঝরে গেছে। তো তৈরি হয়ে গেল ঝরঝরে সীতাভোগের রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখেই বুঝতে পারছেন যে sitabhog মিষ্টিগুলো হয়েছে কতটা ঝরঝরে ও রসালো, আর খেতে হয় কিন্তু ততটাই টেস্টি। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও হাজির হব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো টাটা।